Hello guys, Assalamualaikum। তো চলে আসলাম কোথায়? চন্দ্রনাথ পাহাড়ে। ওই যে এটা হলো মন্দির ওদের, এদিক দেখাও, এটা হলো সনাতন ধর্মের মন্দির। আর আমরা আসছি এখানে দেখার জন্য, আল্লাহ তাআলার সৃষ্টি কত সুন্দর, ওগুলো দেখার জন্য। মারসকা ট্যুর আসছি, দেখেন এই যে দেখেন ট্যুর আসছি, তুই পড়বি দেখ পিছনে ট্যুর আসছি।
ভাই হ্যাঁ হ্যাঁ,
এরা আমার উপরে নির্যাতন, এই দেখেন আমি পড়ে গেছি, ভিডিও করতে, ও ভিডিও করছে, আমি পড়ে গেছি, বাট ও একটা বার বলে না যে আমি পড়তেছি।
কিভাবে নির্যাতন করে না রে।
মামা সত্যি কথা, ও একটা বার বলে না, বাট আমি দেখছি তুমি কি অবস্থা হয়েছে দেখ।
আরে বন্ধু, সাইডে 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 সাইডে
ছি বেটা,
আমি ভিডিও করতেছি, ও আমার ক্যামেরাম্যান, ও তো দেখতেছে আমি কোন জায়গায় দিচ্ছি।
ছি।
আমি এই দেখ, আমি আজকে আমি এই ভিডিওটা করার মতো কোনো ইয়ে পাইতাম না, বাট মানে
ক্যামেরাম্যানের বাইরে।
এই দেখো হাবিবি, এই দেখো এখানে কাঁচরা, এখানে এখানে নোংরা,
একটুর জন্য। আরে পুরো গায়ে নোংরা হয়ে গেছে।
ও ও ও খুব বাজে, ও ও তাকাতে তাকাতে পড়ে গেছে।
নো নো নোংরা।
এখন দোষ কর।
তাকানো জিনিস তো তাকাইবে রে ভাই, পাহাড় দেখলে কার মাথা ঠিক থাকে?
এই খুব বাজে ছেলে, খুব মাথা ঠিক
ওই দেখ, ওইদিকে ভিউটা দেখা, ওইদিকে ভিউটা একটু দেখা, হ্যাঁ দেখা ভাই, ওইদিকে না, এদিকে না, এদিকে দেখা, এদিকে দেখা, ওইদিকে দেখা, আমি এদিকে আন। তো আচ্ছা দেখেন এই ভিউটা যদি চাইতাম আইসি এত কষ্ট করি, মনে বুর্জ খলিফার উপরে উঠছি, বুর্জ খলিফা তো আর নিচে, বুর্জ খলিফার উপরে উঠছি, কাটি দিছ, বুর্জ খলিফার উপর উঠছি, বুঝছেন?
ক্যামেরা বুঝ খুলিবে, বুঝ খুলিবে, মানে পারে মুসলমান এটা একটা মানে এটা একটা বুঝছ না।
এখন বুর্জ খলিফার উপরে উঠছি, যদি ভিডিও টিডিও না করি তাহলে তো আবার মন খারাপ।
বলো নাম না নাম
আচ্ছা এই এক মিনিট, এক মিনিট, আর বন্ধু হেরো আজ প্রথম ধরে মন খারাপ।
চল এখান দিয়ে নামতে আর ইন্দে দ্রুড়ি যা। আর
আচ্ছা বন্ধু, আপনি কিলে মন খারাপ?
এটা I don't know, আমি জানি না,
হঠাৎ করে মন খারাপ?
আমি জানি না, এটা আমার হঠাৎ করে মন খারাপ হয়, স্বাভাবিক।
এটাও জানে না, হঠাৎ করে মন খারাপ, স্বাভাবিক।
আমার ভুল হয়েছে,
আর তোর তোমার কি হয়েছে?
ক্ষমা করে দেন,
ক্ষমা না করলে?
আমাকে ক্ষমা করে দেন।
এই ছেলেটা এত বাজে, এই ছেলেটা তোমাদের তোর বন্ধু সাথে বাজে কেন?
এই নামলে নামে যাই তোমাদের এখান দিয়ে নামতে হবে যেমনি হোক।
তবে এটা কথা সত্য,
হ্যাঁ দেখছো, টিকিট খেলে, টিকিট।
টিকিট খেলি, টিকিট
এটা কথা সত্য। তোর লাগে কোনো সময় কোনো আনে দিতেন না, দিতেন এমনি।
হ্যাঁ কা কিচ্ছি আমরা, এই ওরা রাগ করছি কিলে জানে।
আঙ্গ স্যারা কালা দিনে তুই আঙ্গ ভিডিও করে করে এভাবে করছ, আমি বুঝতেছি না।
আচ্ছা যাই হোক, হ্যাঁ সুন্দর, আল্লাহ হাফেজ।